আমাকে আমার আল্লাহ আমাকে আপনাকে দুনিয়া এবং পরকাল উভয় জগতে সফল বানিয়ে দেবেন কে? জোরে বলুন কে? ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট প্রাণী মৌমাছি আকারে ছোট্ট হলেও এই ছোট্ট প্রাণী মৌমাছির মধ্যে এমন কিছু শিক্ষা রেখেছেন। লম্বা সময় যেহেতু কথা বলার সুযোগ পাবো না, আমি আপনাদের সম্মুখে মৌমাছি থেকে পাঁচ পাঁচটা শিক্ষা আলোচনা করার চেষ্টা করব। জোরে বলুন কয়টা? আরো জোরে বলুন কয়টা? এক নম্বর শিক্ষা আমার আল্লাহ এই সূরার আটষট্টি নম্বর আয়াতের মধ্যে আলোচনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আওহা রাব্বুক, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আপনার রব ওয়াহি করতেছেন, প্রত্যাদেশ দিচ্ছেন, ইলহাম করতেছেন, ইলান নাহলি, মৌমাছিকে, মধুমক্ষিকাকে, তোমরা তোমাদের বাসা বানাবে মিনাল জিবালি, পাহাড়ে। জোরে বলুন কোথায়? আরো জোরে বলুন কোথায়? ওয়া মিনাশ শাজারি, তোমরা তোমাদের বাসা বানাবে গাছের মধ্যে। ওয়া মিম্মা ইয়ারিশুন, তোমরা তোমাদের বাসা বানাবে মানুষের ঘরের কারণে। সে ওই ঘরটা হতে পারে বিল্ডিং, ওই ঘরটা হতে পারে টিনের ঘর, অথবা ওই ঘরটা হতে পারে সোনার ঘর। ও মৌমাছি, তোমরা তোমাদের বাসা বানাবে তিনটি জায়গায়। জোরে বলুন কয়টা? আরো জোরে বলুন কয়টা? এক নম্বর, তোমরা বাসা বানাবে পাহাড়ে। জোরে বলুন কোথায়? চিল্লায় বলুন কোথায়? দুই নম্বর, তোমরা বাসা বানাবে গাছের মধ্যে। তিন নম্বর, তোমরা বাসা বানাবে মানুষের ঘরের কারণে সে। ও কাপাসিয়ার তৌহিদ জনতা, আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, মৌমাছিকে এই তিনটা জায়গা বাদে অন্য কোন জায়গায় কি আপনারা বাসা বানাইতে দেখছেন? জোরে বলুন, আরো জোরে বলুন। এইখান থেকে আমার আপনার শিক্ষা কান খাড়া করে শুনেন, আমার আল্লাহ মৌমাছিকে জীবনের জন্য একবার অর্ডার করলেন। জোরে বলুন কয়বার? আরো জোরে।
একবার।
একবার অর্ডার করলেন। একবার অর্ডার করার পরে কোনদিন মৌমাছি কিন্তু তার আল্লাহর অর্ডার ভঙ্গ করে নাই।
তিনটা জায়গা বাদে অন্য কোথাও কিন্তু কোনোদিন বাসা বানায় নাই। আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আমার আপনার শিক্ষা হচ্ছে, আল্লাহ আমাকে আপনাকে কত আদেশ না করছেন, কিন্তু আমি আপনি কয়টা আদেশ পুঙ্খানুপুঙ্খ ভাবে আদায় করতে পেরেছি? মৌমাছি তো কোনোদিন আল্লাহর আদেশটা লঙ্ঘন করলো না, চতুর্থ কোন নতুন জায়গায় তো বাসা বানাইল না। আমার আল্লাহ আমার নামাজের আদেশ করছেন, যাকাতের আদেশ করছেন, রোজার আদেশ করছেন, হালালের আদেশ করছেন, হারাম থেকে বেঁচে থাকার আদেশ করছেন। কয়টা আদেশ আমি আপনি পূর্ণাঙ্গ পালন করছি? মৌমাছি তো ছোট্ট প্রাণী, মৌমাছি জীবনেও আল্লাহ তাআলা আদেশ লঙ্ঘন করে না। এখান থেকে আমার আপনার শিক্ষা হচ্ছে, আমি আপনি যদি মৌমাছির মতো প্রত্যেকটা অর্ডার পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করতে পারি, ইহকাল এবং পরকাল উভয় জগতে সফল বানায় দেবেন কে? আরো যারা বলেন কে? ভাই আমার, মৌমাছি থেকে দুই নম্বর শিক্ষা আমাদের জন্য, মৌমাছি সবসময় ভালো জায়গায় বসে। জোরে বলুন কোন জায়গায়?
ভালো জায়গায়।
কখনোই কোনোদিন খারাপ জায়গায় বসে না। ভুল ক্রমে যদি বসেও পড়ে তাকে আর বাসায় ঢুকতে দেওয়া হয় না। কথা কন ঠিক কিনা? ভাইয়ের আমার, মৌমাছির মতোই উচ্চারণের দিক থেকে প্রায় কাছাকাছি মৌমাছি, মৌ শব্দটা কেটে দিলে থাকে কি?
মাসি।
কথা কন, জোরে বলুন।
মাসি।
মাসির স্বভাব ভালো জায়গায় বসে, খারাপ জায়গায় বসে। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? এইখান থেকে আমার শিক্ষা হচ্ছে, ও দুনিয়ার মানুষ, তোমরা মৌমাছির মতো হবে, শুধু ভালো কাজ করবে, কখনোই খারাপ জায়গায় যাবে না, খারাপ কাজ করবে না। দুনিয়ায় দেখবেন কিছু নেতা রয়েছে মাসি মার্কা, তারা ওয়াজ মাহফিলের প্রধান অতিথি থাকে, আবার যাত্রার প্যান্ডেলেরও প্রধান অতিথি থাকে। কথা কন ঠিক কিনা? ও কাপাসিয়া তাওহীদ জনতা, বিবেককে দিয়ে একটু কথাগুলো শুনবেন। মাছি পাইলে মানুষ থাপ্পড় দেওয়ার চেষ্টা করে কি করে না? মৌমাছি পাইলে কি মানুষ থাপ্পড় দেওয়ার সাহস করে? ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার নেতা, তোমার চরিত্র যদি মাছি মার্কা হয়, তোমার পেছনে যে চালা চামুন্ডারা ঘুরে, সুযোগ পাইলে কিন্তু মাছির মতো থাপড়ায়। কথা কন ঠিক কিনা? আর তোমার চরিত্র যদি মৌমাছির মতো হয়, সব সময় স্যালুট পাবে। তোমার আশেপাশের লোকেরা কোনোদিন তোমার সাথে গাদ্দারি করবে না।
মৌমাছি থেকে তিন নম্বর শিক্ষা হচ্ছে, ভাইয়ের আমার দিলের কান লাগান, মৌমাছি হচ্ছে খুব শান্তি প্রিয় প্রাণী, উচ্ছৃঙ্খল নয়। লক্ষ্য করে দেখবেন মৌমাছির চাক আপনার উপরে দিয়ে যাচ্ছে, আপনি ঢিল মারেন নাই, ক্ষতি করেন নাই, আপনাকে একটাও কামড় দেবে না। মৌমাছির চাকের কাছ থেকে আপনি যাচ্ছেন, আপনি কোনো ক্ষতি করেন নাই, আপনাকে একটাও কামড় দেবে না। কিন্তু কোন দুষ্ট ছেলে যদি ওই মৌচাক অথবা মৌচাককে টার্গেট করে একবার ঢিল মারে, তখন আর মৌমাছি শান্ত থাকে না, তখন উচ্ছৃঙ্খল হয়ে প্রতিশোধ পরায়ণ হয়ে যায়। কথা কন ঠিক কিনা? এইখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, মুসলমানরা শান্তিপ্রিয়, মুসলমানরা সন্ত্রাস নয়, মুসলমানরা জঙ্গি নয়। কিন্তু মুসলমানদের পায়ে পাড়াতে ঝগড়া করার জন্য যদি কেউ আসে, তখন আর শান্ত থাকবে না, প্রতিশোধ পরায়ণ হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? বিজ্ঞান গবেষণা করে বের করেছে।